আহ, আমরা এখন দাঁড়িয়ে আছি নির্বাচন আহ, আহ, কমিশন অফিসের আহ, একদম ভিতরে। আহ, আ- আম তারেক আহ, যিনি আসলে নির্বাচন কমিশনের সামনে আহ, অনশনে আসলে বসেছেন, আহ, তিনি আহ, তার দল আহ, আহ, তিনি দল নিবন্ধনের জন্য তিনি আবেদন করেছেন আহ, এবং তিনি আহ, কাল এই পর্যন্ত তিনি বিশ ঘন্টা যাবৎ অনশনে করেছেন। আহ, তো সেই প্রেক্ষিতে আহ, গণ অধিকার পরিষদের যিনি আ- আহ্বায়ক আহ, রাশেদ খান আহ, তিনি আসলে আহ, এসেছেন আহ, তাকে সংহতি জানিয়ে। আহ, তো তিনি আহ, নির্বাচন কমিশনের আহ, আহ, সাথে কথা বলছেন। আমরা আহ, এ- এরপরে আহ, রাশেদ খানের সাথে আমরা আসলে কথা বলবো, আসলে নির্বাচন কমিশন আসলে কি বলে, কি বলছেন এই বিষয়টা আসলে আমরা শুনবো। ওকে।